হলো জি নাইন কলা। এই যে দেখুন কত সুন্দর কলাগুলো বেরিয়ে গেছে। এই যে সম্পূর্ণ ছড়িটা যদি দেখাই, এখনো কলার উপরের যে কলার আবরণটি আছে সেটা পড়েনি এবং এটা আরো বড় হবে, এখান থেকে আরো কলা বের হচ্ছে। এই যে দেখুন নিচে কলা আছে। শুধু এইখানে না, আমার এই কলা বাগানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি কলার ছড়ি বেরিয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে কলার ছড়িগুলো বেরিয়ে গেছে এবং কলার সাইজ অলরেডি চলে এসেছে। আমি যদি দেখাই দর্শক, এই যে দেখুন এখানে কত বড় ছড়ি চলে এসেছে এবং উপরে যে সাইজ কলার, নিচেও কিন্তু সেই সাইজ চলে এসেছে। এই যে দর্শক দেখুন, এই যে লাইনটাতে দেখুন সবগুলো গাছেই কিন্তু কলা বেরিয়ে গাছগুলো একটু হেলে গেছে কলার ওজনে। আমি যদি দেখাই এই ছবিটা, এই যে দেখুন কত সুন্দর চলে এসেছে। এই জি নাইন কলা খুবই মিষ্টি কলা।